ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? আমরা সকলে ভালো আছি, আশা করব তোমরাও সকলে ভালো আছো। আর এখন রেগুলার বেসিসে ভিডিও দিতে পারছি না বলে ভীষণভাবে মনে কষ্ট পাচ্ছি, কিন্তু পরিস্থিতি মানে অনুযায়ী আমাকে বাধ্য হয়ে এইভাবেই চলতে হচ্ছে। কিচ্ছু করার নেই বন্ধুরা, কার কপালে কখন কি আসে কেউ জানি না। তবে বাবা লোকনাথ ঠাকুর আছেন, নিশ্চয়ই উদ্ধার পেয়ে যাব, নিশ্চয়ই উদ্ধার পাবো। আমার হাজব্যান্ড তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আবার আমি হাসি খুশি মনে তোমাদের সামনে এসে ভিডিও দিতে পারবো। তো ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে এমনই কন্টেন্ট যেটা তোমাদের অলরেডি সবার জানা হয়ে গেছে, সবাই ঘুম থেকে উঠেই সকাল থেকে দেখে নিয়েছো, দেখে আনন্দ পাচ্ছ। ঠিক তাই আমি সন্ধেবেলা দেখলাম, যেহেতু আমি সকালবেলা দেখার সময় পাই না, সেটা তোমাদের কেন বলে বলেইছি আমার বিষয়টা। তো আজকে নতুন করে আর সেই বিষয়টা বলছি না, আজকে যে কন্টেন্ট করছি সেই বিষয়টা নিয়ে একটুখানি আলোচনা করে আবার বিদায় নেব তোমাদের কাছ থেকে। তো ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট দেখে মনটা মানে কি বলবো, মনটা মানে ভীষণ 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 ভালো লাগলো। এত আমার এত নিজস্ব ব্যক্তিগত ব্যাপারে এত কষ্টের মধ্যেও একটুখানি শান্তি পেলাম, আনন্দ পেলাম। আর এইভাবেই যেন শান্তি আনন্দ নিয়েই আমরা সবাই সবাই আমরা দেখো প্রত্যেকে কন্টেন্ট ক্রিয়েটার এবং ইউটিউবার, তো যে যে বিভাগে থাকি সে সেই বিভাগ নিয়েই কাজ করি, আর সেটাই যেন আমরা সফলতা পাই, তার জন্যই তো এত পরিশ্রম করা, তাই না বন্ধুরা? তো আর তার জন্য এবং তোমাদের সাপোর্ট পাওয়া, তোমাদের সাপোর্ট ছাড়া তো আমরা কেউ এগোতে পারবো না, সুতরাং তোমাদের সাপোর্ট আমাদের ভীষণ দরকার। যেহেতু আমরা ইউটিউবার, ইউটিউবারদের তো ভিউয়ার্সরাই ভগবান, সুতরাং ভগবানের দ্বারা সাপোর্ট ছাড়া তো আমরা দয়া ছাড়া তো এগোনো অসম্ভব। ঠিক সেই হিসেবেই আমি আজকে যে ভিডিওটা করছি, এই ভিডিওটায় আমার আশা করব আমার সকল বন্ধুরা যেন একটু দেখে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে, ভীষণ ভীষণ ভালো লাগবে। এবং আমার পাশে একটু থাকতে অনুরোধ জানাবো, যেহেতু বড্ড অসুবিধার মধ্যে দিন কাটছি। দেখো কষ্ট বলবো না, জীবন থাকলে সমস্যা হবেই, বেঁচে থাক মানে জীবন যতক্ষণ আছে হাসি কান্না সুখ দুঃখ সমস্যা নিয়েই আছে, থাকতেই হবে। সেটা যেন খুব তাড়াতাড়ি ওভারকাম করতে পারি এবং আবার ঠিক আগের পজিশনে ফিরে আসতে পারি। সুতরাং তোমরা একটু পাশে থাকলে নিশ্চয়ই পারবো, নিশ্চয়ই পারবো। তো ফিরে আসি সুকে আর ম্যান্ডি, ম্যান্ডি বলবোই, ম্যান্ডি না বলে আমি মন্দিরাই বলি। আমারও ম্যান্ডি বলতে খুব একটা ভালো লাগতো না, আমার মন্দিরা বলতেই বেশি ভালো লাগতো। আর সু তো সু সুকে মানে সুতপাকে সুই বলতাম আমরা। তো সুকে আর মন্দিরাকে একসাথে দেখে মানে কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। এই বলে বোঝাতে পারবো না কথাটা কার বলো তো? আমাদের টিনু সুন্দরীর। ভীষণ ভালো লাগে ওর মুখে, আর বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো লাগে কথাটা শুনতে। তো যাই হোক বন্ধুরা, এদের সবাইকে নিয়েই তো আমরা বেঁচে আছি, তাই না? কেউ আমাদের এখানে শত্রু নয়, সবাই বন্ধু। বিশেষ করে আমার কাছে তো কেউই শত্রু নয়, সবাই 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 বন্ধু, সবাই বন্ধু। এক জায়গায় কোনো সময় যদি কাউরির সাথে কাউরির দেখা হয় বা কোনো দিন যদি কপালে থাকে যে আমি সবাইকে নিয়ে একটা মিট আপ করতে পারি, আমার ব্যক্তিগত এটা ইচ্ছা। সব ইচ্ছাটা প্রকাশ করলে হয়তো ঠাকুরও রাগ করবে। তো যাই হোক, ব্যক্তিগত ইচ্ছা সবাইকে নিয়ে বেশ একটা মিট আপ করতে পারি, জানি। যদিও এখন আমার চ্যানেল কিছুই সাবস্ক্রাইবার গেন গেম হয়নি, গেন হয়নি। তো যাই হোক, সাবস্ক্রাইবার হোক, তোমাদের ভালোবাসা পাই, তবে তো আমার মনের ইচ্ছা স্বাদ পূরণ হবে। ভীষণ ইচ্ছা সবাইকে নিয়ে একটা মিট আপ করার, জানি না কবে পূরণ হবে। ইচ্ছা ইচ্ছাই যেন না থেকে যায়, ইচ্ছাটা ইচ্ছাটা যেন সফল করতে পারি, সেটা তোমাদের সকলের সাপোর্ট আমার দরকার। তো সুকে আর মন্দিরাকে দেখে ভীষণ ভালো লাগলো এবং সোমনাথকে। এদের মধ্যে যে ভুল বোঝাবুঝি হচ্ছিল সেটা আমি প্রথম থেকেই বুঝতে পেরেছিলাম, কিন্তু ভুল বোঝাবুঝি এমন লেভেলে মানে পর্যায়ে এরা নিয়ে দুজন দুই পক্ষ থেকে দুই পক্ষ থেকে এমন পর্যায়ে ওরা নিয়ে চলে গিয়েছিল। আর এর জন্য কিছু ভিউয়ার্সরাও আছে দুই পক্ষকেই উস্কানি দিচ্ছিল। একবার বলে যাও গিয়ে মন্দিরার ভিডিও দেখো, একবার বলে যাও গিয়ে শুয়ের ভিডিও দেখো। কেন ভাই দুজনের ভিডিও দেখো বলতে অসুবিধা কোথায়? তোমরা তাড়াতাড়ি মিট আপ করে নাও। অনেক ভিউয়ার্স আছে যে যারা খুব সুন্দর সুন্দর কমেন্টস করে তাদের বুঝিয়েছ, এবং এদের এই বোঝানোর যারা দায়িত্ব নিয়েছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনারা যদি এরকমভাবে এগিয়ে আসেন এবং এইসব যারা কন্টেন্ট ক্রিয়েটার আমরা বা যাদের দ্বারা এইসব ভুলগুলো হচ্ছে, এই কেস কামারি, ডাক্তার, দেখো ডাক্তার আর উকিল যে ঘরে প্রবেশ করে না তার সাড়ে সর্বনাশ করে ছাড়ে। তারা করছে না, আমরা নিজেরাই করছি, কিন্তু ডাক্তারটা তো আমাদের হাতে নেই। ডাক্তারটা হচ্ছে শারীরিক অবস্থার মানে কি বলবো, শারীরিক অবস্থার অবনতি ঘটলে তখন বাধ্য হয়ে আমাদের সকলকে ডাক্তারের কাছে যেতে হয়, সেটা খুব একটা আমাদের হাতে থাকে না। কিন্তু কেস কামারি উকিল, এই যে ইউটিউবে এসে যে জিনিসটা আমি দেখছি সেটা দেখে কিন্তু আমার ভীষণ ভীষণভাবে ঘেন্না করেছে যে আমি ইউটিউব করতে এসেছি, আমি একটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখানে কন্টেন্ট দেবো, পাবো, ভিডিও টু ভিডিও করব। সেখানে কেস কামারি হ্যান ত্যান, এ ওর গোষ্ঠীর পিণ্ডি চটকাচ্ছে, ওর নামে কেস করছে, এগুলো যেন বড্ড বেশি নোংরামি শুরু হয়েছিল, বড্ড বেশি নোংরামি শুরু হয়েছিল। এতে না কি হচ্ছিল বলো তো বন্ধুরা, আমার মতন যারা আছো, জানি না আর কে কে আছে, কিন্তু আমার না ভিডিও করতে ভালো লাগছে ভালো লাগছিল না। আমি এনার্জি অনেক হারিয়ে ফেলেছিলাম যে কি ভিডিও করব। ভিডিও করতে গেলে ওই প্রমাণ সহ দিতে হবে, ওই ভিডিও কল দেখাতে হবে, ওই ভয়েস রেকর্ডিং দেখাতে হবে, এ এইরকম করে তো ভিডিও করতে আসিনি আমি। ভিডিও টু ভিডিও করবো, ব্যাস স্বাচ্ছন্দ্য যা দেখবো তাই ভিডিও করলাম, এই প্রমাণ তুলে ধরলাম, এই এই দেখো ওর বাড়ি গেল। কেন ভাই, যেতেই পারে মানুষ মানুষের বাড়ি, এতে আপত্তি কোথায়, অসুবিধা কোথায় কার, আমি তো কিচ্ছু বুঝিনি আর এখনো পর্যন্ত। আর এগুলো আমি গুরুত্বও দিই না, গুরুত্বও দিই না। আমার ভিডিও যেটুকু যখন পারছি করছি। তো যাই হোক বন্ধুরা, এদের এদের যা অবস্থা চলছিল দুই পক্ষেরই, যা আয় করছিল মেয়েগুলো, যা আয় করছিল ওরা তো পরিশ্রম করেই করছে, কেউ তো কার বসে এই জায়গাটা তৈরি হয় না, প্রচণ্ড পরিশ্রম দিয়ে এই জায়গাগুলো তৈরি করতে হয়, সেটা আমি এইটুকু যা করছি তাতেই বুঝতে পারছি। তো যাই হোক, মেয়েগুলো যত যথেষ্ট পরিশ্রম করেছে। এবং আমি সোমনাথকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সোমনাথকে সোমনাথের মানে কমিউনিটি পোস্ট একটা দেখেছিলাম, অসম্ভব ভালো লেগেছিলো, তখন আমি ভিডিওটা করতে বা করেছিলাম আমি, এবং সেই ভিডিওতে আমি ভালোই কমেন্টস করেছিলাম। কিন্তু তারপর পরবর্তী ভিডিওগুলো যখন দেখলাম তখন যাচ্ছা তাই ব্যাপার, মন্দিরা সোমনাথ আর এদিকে সুতপা, মানে খেয়েও খেয়ে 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 চলছে, সাপে নেউলের মতন একটা খেয়েও খেয়ে চলছে। খুব খারাপ লাগতো, কিন্তু কিছু করার নেই, তারা তাদের জায়গায় দুজন দুজনের জায়গায় ঠিক আছে মনে করে এই ব্যাপারটা করে গেছে। কিন্তু আমি তো মানে আমি আমার কথাই বলি, আমি তো বুঝতে পারছি যে না, কেউই এরা নিজেদের জায়গায় ঠিক ছিল না, কেউই ঠিক ছিল না। কিন্তু উপযাচক হয়ে বলতে যাওয়াটাও তো ঠিক না বন্ধুরা। সুতরাং কাউকে না কাউকে পেয়েছে বোঝাবার জন্য, এবং তারা যে এই ভালো বিষয়টা গ্রহণ করেছে, সব থেকে বড় কথা, মন্দিরাও গ্রহণ করেছে এবং সুতপাও গ্রহণ করেছে, তার জন্যই তো আজকে ওদের এই মিলনটা ঘটলো। এবং ওরা হচ্ছে না হরিহর আত্মা, জানি না হরিহর আত্মা কিনা, তবু যেন মনে হয় মানে ওদের এক একজন ছাড়া আর একজন ঠিক পূর্ণ হতে পারছিল না। এরও মনে ক্ষোভ ছিল, দুঃখ ছিল, ওরও মনে ক্ষোভ ছিল, দুঃখ ছিল, যার জন্যই অনেক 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 বেশি নোংরামি এরা করে ফেলেছিল। আর হ্যাঁ, পাস্ট পাস্ট মন্দিরার পাস্টের জন্য মন্দিরা ভীষণভাবে অনুতপ্ত, সোমনাথ অনুতপ্ত, সুতপাও সুতপার পাস্টের জন্য অনুতপ্ত। সেটা তো আমরা ওরা পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে, পরিষ্কার বলে দিয়েছে। সুতরাং সেই বিষয় নিয়ে আর না হয় নাই যা কাদা ঘাঁটলাম, কারণ আমার তো সেটা সাবজেক্ট নয় কাদা ঘাঁটা, আমার ভিডিও টু ভিডিও করবো, ব্যাস চলে যাব। তো আজকে ওদের ভিডিও দেখে ভীষণ ভালো লাগলো এবং আশা করব যারা ওদেরকে বুঝিয়েছেন, যারা বুঝিয়েছে তাদের কাছে যে আপনারা এইভাবেই না এদের ভুল বোঝাবুঝি, যে নোংরা পথে এরা হাঁটছিল, যে যেটুকু আয় করছিল সে পুরো আয়টাই এদের এই কেস কামারি হ্যান ত্যান করতে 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 অনেক অপচয় করেছে, অনেক। এই জিনিসগুলো যদি ওরা সঞ্চয় করতো মেয়েগুলো, তাহলে মনে হয় ওদের ওদেরই মঙ্গল হতো, ওদেরই মঙ্গল হতো। এত পরিশ্রম করে যখন করছে তখন কেস কামারির দিকে না ঝোঁক মেরে, মানে না তাকিয়ে ভিডিও টু ভিডিও করছে করতো, এ আর এই এইসব নোংরামির পথে না হেঁটে তো তোমার সাথে আমার সাথে ভুল বোঝাবুঝি হচ্ছে, বসে আলোচনা করে নাও, সবার সামনে নাই বা আসলাম আলোচনার সময়, বসে পার্সোনাল আলোচনা করে নি, নিয়ে মিলমিশ হয়ে যাক, তাই তো হয়ে যেত। এই যে বললাম, তখন ওদের এমন একটা জেদে ধরে গেছে, ও আমাকে বলছে আমি ওকে বলবো, ও আমাকে বলছে আমি ওকে বলবো, ও আমাকে কেস নিয়ে আমাকে নিয়ে কেস করছে আমিও কেস ঢুকবো। এই যে রেশারেশি, এই যে রেশারেশিতে কতখানি ক্ষতি হয়েছে ওরা কিন্তু দুজনেই বুঝতে পারছে। ওদের থেকে ভালো কিন্তু আমরা কেউ বুঝবো না, কারণ বিষয়টা যে ওদের, বিষয়টা যে ওদের, যার জন্যই বন্ধুরা ওরা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কতখানি ভুল করেছে, কতখানি ওদের ক্ষতি হয়েছে। আশা করব এই বিষয়গুলো নিয়ে ভবিষ্যতে ওদের যেন আর দ্বন্দ্ব না হয়, ওদের এই মিলমিশটা যেন সারা জীবন, বাবা লোকনাথ ঠাকুরের কাছে প্রার্থনা করি ওদের এই মিলমিশটা যেন সারা জীবন অটুট থাকে। ভীষণ ভালো লাগলো সুতপা এবং মন্দিরা, তোমরা যে এক হতে পেরেছো, তোমাদেরকে দেখে আমার খুব ভালো লাগলো, ভীষণ ভীষণ ভালো লাগলো। আর আর একটা কথা তোমাদেরকে বলবো দুজনকে, তোমরা এবার একটু আরেকটু কষ্ট করে চেষ্টা করো টিনা এবং সন্দীপের মধ্যেও মিলমিশ করিয়ে দেওয়ার, কারণ কৃষাণু দেখো বলি পাঁটা হচ্ছে, সে তো কিছু দোষ করেনি বলো, সে মাকে পাচ্ছে না, আজ এক বছরের বেশি হয়ে গেল। সুতরাং এই বিষয়টার দিকে তোমরা দুজনে মিলে একটু গুরুত্ব দাও এবং আমরাও গুরুত্ব দেব এবং বোঝাবার চেষ্টা করব। অনেক বোঝাবার চেষ্টা করেছি এবং আবার বোঝাবার চেষ্টা করব টিনুকে এবং সন্দীপকে, দুজনকেই বোঝাবার চেষ্টা করব। নিশ্চয় মঙ্গল হবে, নিশ্চয়ই মঙ্গল হবে, নিশ্চয়ই কৃষাণু তার বাবা মাকে ফিরে পাবে। আর বাবা মাকে ফিরে পাওয়াই তো আসল উদ্দেশ্য, তাই না বন্ধুরা? কেস কামারি, চুরি ডাকাতি, ছিনিয়ে নেওয়া, লুটবাজ, রাস্তায় বার করে দেওয়া তো আসল উদ্দেশ্য নয়। ভুল মানুষ মাত্রই হয়, তারপরে ক্ষমা করে দেওয়া মানুষেরই ধর্ম। আর ক্ষমা যখন চাওয়া, মানে ক্ষমা চাইতে পারা আর ক্ষমা করতে পারা, এই দুটোই মহৎ গুণ, মানুষের বিরাট একটা গুণ। সেইটা যখন তোমরা পেরেছো তখন তোমাদের থেকে এটুকু আশা করি সন্দীপ আর টিনারও মিলমিশ করিয়ে দাও, এবং আমিও আপ্রাণ চেষ্টা করব মিলমিশ করানোর।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কারণ আমার এক্ষুনি হাজব্যান্ডের আমার হাজব্যান্ডের আইভিএফ টেস্ট চল মানে কি বলবো ট্রিটমেন্ট চলছে পায়ের জন্য। সেটা হসপিটাল এখন তোমরা সকলেই জানো যে হসপিটালে কাজ হচ্ছে না, কাজ বন্ধ। শুধু শুধু শুয়ে থাকার জন্য তো হসপিটালে মানুষটাকে দিতে পারি না। আবার নার্সিংহোমের চার্জ এক এক দিনে যা বলছে পার ডে, সেটা অ্যাবনর্মাল চার্জ বলছে, কোনো প্রশ্নই আসে না সেই চার্জের। যে চার্জের কথা পার ডে বলছে, সেই পার ডে চার্জে আমার মানুষটা, ঘরের মানুষটা ঘরে থেকে আমাদের সাথে থেকে খেয়ে দেয়ে মন খুলে থেকে, এবং যা বন্ধুরা আসছে চব্বিশ ঘন্টায়, তোমাদের বলেছি আমাদের বাড়িতে ছেলের বন্ধু, ওর বাবার বন্ধু, সব সময় কেউ না কেউ থাকে। সুতরাং বন্ধুরা এইভাবে থেকে মনে আনন্দ রেখে থাকলে ট্রিটমেন্ট আবার দশটার সময় আসবে, যে ইঞ্জেকশানটা দিচ্ছে স্যালাইন দিয়ে বাড়িতে, সেসব ব্যবস্থা সব বাড়িতে করে নিয়েছি। তো মানুষটা চোখের ওপরে আছে এবং ঘুরছে ফিরছে, খাচ্ছে দাচ্ছে, খবর শুনছে, বন্ধুরা আসছে, কথা বলছে, ছেলে মানে আমাদের সাথে থাকতে পারছে, এটাই আমার কাছে বিরাট বড় পাওয়া আমাদের কাছে। আর সেই ট্রিটমেন্টের জন্য আমি একটু ব্যস্ত থাকবো তাড়াতাড়ি। এখন আমাকে সেই ব্যবস্থা সব করাই আছে, ঘরে সব সেট আপ করাই আছে, সামনের ঘরে করে দিয়েছি, কারণ এই বেডরুম দুটো করিনি। বাইরে তো সবাই সবসময় আসতে যাচ্ছে বন্ধুরা, যার জন্য আর ভেতরের না, ওই বাইরে বসার ঘরেই দরজা ভেজিয়ে দিয়ে এদিকে আমরা থাকি। আর ছেলে ছেলের বাবার কাছে ম্যাক্সিমাম থাকে, দেখাশোনা করে। আর এমনি তো মানুষটা ঘুরে ফিরে বেড়াচ্ছে, সবই করতে পারছে, শুধু এখানে তো একটা চ্যানেল করতে হয়, সেইটার জন্য স্কিন টেস্টও নিয়েছে, করতে হয় এই ব্যাপারে, এই ট্রিটমেন্টের জন্য। সেই জন্য হাতটাই কিছু করতে পারছে না, তো কষ্ট পাচ্ছে। ডান হাতে বোঝোই তো, ডান হাত হোক বাঁ হাত হোক, হাত এরকম না করতে পারলে, তারপরে একটা চ্যানেল যখন করা আছে, একটা তো বিশাল কষ্ট হচ্ছে না। কিন্তু ডাক্তার বলেছে সাত দিনের জন্য এই ট্রিটমেন্টটা করতে হবে। তো বন্ধুরা দেখা যাক, তোমরাও একটু প্রে করো যে তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর সুতপার মন্দিরা ভালো থাকো, আর কোনো দিন ঝগড়াঝাটি করো না কিন্তু, আন্টি বলছি, যদি ভিডিও দেখো তাহলে অবশ্যই দেখবে, একদম যেন ঝগড়া দুজনের মধ্যে করতে না দেখি। ঠিক মতো মতন এইভাবে গলা জড়িয়ে ধরে এ ওর বাড়ি যাবে ওর বাড়ি আসবে, মন খুলে কথা বলো, মনে কোনো এ রাখবে না গো। যতদিন বেঁচে আছি জীবন তো একটাই, তাই না? তার মধ্যে এত ঝঞ্ঝাটের দরকার নেই, সুন্দরভাবে বাঁচো তো, এত ঝঞ্ঝাটের দরকার নেই। আর কেস কামারি গুলি মারো এবারে, সুন্দরভাবে তুমিও ভিডিও করো, ও ভিডিও করুক, তার মধ্যে একটা বন্ধন থাকুক। তো এইটা আমি আগাগোড়াই চাই সবার সাথে। আমার যত কন্টেন্ট ক্রিয়েটার আছে, সকলের সাথে আমি এইটাই চাই যে কেউ তো আমার শত্রু এখানে নই, সুতরাং সবার সাথে যেন মিলমিশটা থাকে। কোনো সময় যদি দেখা হয় যেন হেসে কেমন আছো বা কেমন আছেন এই কথাগুলো যেন বলতে পারি। তো বন্ধুরা আজকের মতন আসলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটু পাশে থেকো, কারণ আমার ভিডিও কেউই দেখছো না, কারণ আমি রেগুলার দিচ্ছি না, কমিউনিটি পোস্ট নেই, তোমরা যার জন্য নোটিফিকেশান পাচ্ছ না, যার জন্য কি অনেকেই অসুবিধা হচ্ছে দেখতে। যারা আমার ছিলে তারাও সরে গেছো, সেই জায়গাটা আমার খুবই কষ্টের জায়গা, কিন্তু আমি তো জোর করে তাদের আনতে পারি না। চেষ্টা করছি আবার রেগুলার হওয়ার, আবার নোটিফিকেশান দেওয়ার, সবটা মানে এখন এই ট্রিটমেন্টটা একটু চলছে তো, যার জন্য অসুবিধায় আছি। একটু একটা জায়গায় আসুক, তারপরে আবার নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আবার সকল বন্ধুদের পাবো। তো আজকের মতন আসলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে অবশ্যই একটু থেকো, না হলে আমার ভীষণ একটা মনে এমনিতেই কষ্ট আছে বাড়িতে, আবার তোমরাও আমাকে ছেড়ে দিয়েছো, এই বিষয়টিতে আমার বেশ খানিকটা আঘাতের সাথেই আমি মধ্যে মধ্যে ভিডিও করতে আসছি, যেন মন ভেঙে গেছে, কিন্তু মন ভাঙার জন্য তো আসিনি, মনে আনন্দ পাওয়ার জন্য এসেছি, সেটুকু যেন পাই তোমাদের কাছ থেকে। তো রাত্রির হয়ে গেছে, গুড নাইট, টাটা।